ডিয়ার Eyefalls ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। আমি শাহেদ ওসমান রোমেল আপনাদের সাথে আবারও এসেছি নতুন একজন গেস্টকে সাথে নিয়ে। আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে যিনি আছেন তিনি হলেন মুকুটবিহীন সম্রাট, বাংলা নাট্য জগতের এবং বিজ্ঞাপন জগতের উনি একজন মুকুটবিহীন সম্রাট হুমায়ুন রশিদ সম্রাট ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার কাছে শুরুতে যেটা জানতে চাই, আপনি কিন্তু জীবনের প্রথম মানে সেই কিশোর বয়সে একজন খেলোয়াড় ছিলেন, সেই খেলোয়াড় জীবনের কিছু অংশ যদি আমাদের কাছে শেয়ার করেন।
আমার আসলে শৈশবটা খুব মানে ডানপিটে ছিল। আমি ছোটবেলা থেকেই খুব চঞ্চল স্বভাবের মানুষ ছিলাম। তো খেলাধুলা ছিল আমার নিত্যসঙ্গী। আমি ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এইসব খেলার সঙ্গে আমি খুবই মানে মজা পেতাম। তো প্লেয়ার হিসেবে খুব বেশি খারাপ ছিলাম না, যার কারণে পাড়া মহল্লায় কিন্তু আমার একটা সুনাম ছিল। তো সেই জায়গা থেকে এক সময় পেশাদার প্লেয়ার হিসেবে যখন আমি চিন্তা করলাম, তো আমি second division league, first division league খেলার পরে আমার নিজের ভেতরে একটা আত্মোপলব্ধি হয় যে আসলে আমি কি ন্যাশনাল টিমে চান্স পাওয়ার মতো প্লেয়ার?
এটা কি ক্রিকেটের কথা বলছেন?
হ্যাঁ, ক্রিকেট, ফুটবল বোথ।
বোধ।
তো আমি যখন দেখলাম যে না, আমি তো আসলে ন্যাশনাল টিমে মানে খেলার মতো যোগ্যতা আমার নাই, পাড়া মহল্লার খেলার মতো যে প্লেয়ার আমি, ওই ধারা নিয়ে আসলে আমি যদি কন্টিনিউ করি আমি খুব বেশি দূর যেতে পারবো না। এটা ছিল আমার আত্মোপলব্ধি। তো সেই জায়গা থেকে আমি আস্তে আস্তে মানে কুইট করি। আর ছোটোবেলায় স্কুল পর্যায়ে আমি যেহেতু কবিতা আবৃত্তি, বিতর্ক, অভিনয়, একক অভিনয়, তো এগুলো করতাম। তো প্রায় স্কুলেই আমি খুব জনপ্রিয় ছিলাম। প্রায় স্কুলেই বললাম এই কারণে যে আমি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত 10টা স্কুলে পড়ছি। কারণ হচ্ছে আমার বাবা পুলিশে চাকরি করতেন, 1 বছর 2 বছর পর পরই হচ্ছে তার পোস্টিং হয়ে যেত, আমরা পুরো পরিবার তার সঙ্গে চলে যেতাম। তো এইভাবে হচ্ছে যে আমি যখন যে স্কুলে পড়তাম সেই স্কুলে আমি খুব পপুলার হয়ে যেতাম। তো খেলাধুলা দিয়ে বা কালচারালি অ্যাক্টিভ থাকতাম সেই জন্য। তো সব কিছু মিলিয়ে আমার শৈশব কৈশোর আমি বলতে পারি যে খুব ভালো, খুব মধুর আমার একটা সময় কাটছে।
এই পোস্টিং গুলো কি ম্যাক্সিমামই জেলা শহরেই পড়তো আপনার বাবার?
থানা শহরেই, মানে থানা মফস্বল শহরগুলোতেই আমার বেশি সময় কাটছে।
আপনি যখন স্কুল জীবন থেকে এই কবিতা আবৃত্তি করতেন বা অভিনয় করতেন, তখন থেকে কি এই শিল্পের প্রেমে বা এই নাট্যের প্রেমে পড়ে গেলেন?
না, এটা ভালো লাগতো, কারণ আমরা ধরেন যে 90, 91, 92, 93 এই সময়গুলোতে যে টেলিভিশনে আপনার নাটক হইতো, সেগুলো আমরা যখন দেখতাম তখন মানুষের বিনোদন মাধ্যম তো খুব কম ছিল। ধরেন এই আউটডোর অ্যাক্টিভিটিস অথবা হচ্ছে বিটিভি দেখা, সেই রেডিওতে গান শোনা, এইসব ছাড়া তো আসলে বিনোদনের অত মাধ্যম ছিল না। আবার আমরা যে ফ্যামিলি বিলং করতাম সেই ফ্যামিলি থেকে ধরেন যে কোথাও গিয়ে যাত্রা দেখা সেই সুযোগটা ছিল না, বা পালা গান এইসব দেখার সুযোগ ছিল না, কারণ একটা ডিসিপ্লিনের মধ্যে আমাদেরকে বেড়ে উঠতে হইতো।
আপনি তো মঞ্চে কাজ করেছেন, তো আপনার মঞ্চের যাত্রাটা কি ঢাকা থেকে ছিল না ময়মনসিংহ থেকে ছিল?
না, আমার মঞ্চের সঙ্গে আমার কালচারালি বা হচ্ছে স্পোর্টস সব কিছুর মানে হাতে খড়ি আমার ময়মনসিংহ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার হচ্ছে আমি ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত হচ্ছে ময়মনসিংহে পড়াশোনা করছি। ইন্টারমিডিয়েটের পরে আমি ঢাকাতে চলে আসি। তো সেই কারণে আমার হচ্ছে যে ওই মঞ্চের হাতে খড়িও হচ্ছে ময়মনসিংহে, আমার কবিতা আবৃত্তি, বিতর্ক, আমার খেলাধুলা সবকিছুই ময়মনসিংহ থেকেই।
ময়মনসিংহে কোন মঞ্চে কাজ করতেন আর ঢাকাতে এসে কোন মঞ্চে এসে যুক্ত হলেন, কোন দলে এসে যুক্ত হলেন?
আচ্ছা, ময়মনসিংহে ওরকম হচ্ছে যে কোনো মানে নামি দামি দল ছিল না। ধরেন যে মফস্বল থানা শহরগুলাতে কিছু মানুষ থাকে, সেখানে শিল্পকলাকে বেস করে কিছু মানুষ গান করে, অভিনয় করে, আবৃত্তি করে।
যা হয়,
তো ওই সব মানুষগুলোর সাথেই আমি হচ্ছে যে তখন আমি অভিনয় করা শুরু করি, কারণ তারা দেখে যে আমি স্কুল পর্যায়ে বা এইরকম জায়গায় বিভিন্ন কম্পিটিশনে আমি অভিনয়ে প্রথম হচ্ছি বা বিতর্কে প্রথম হচ্ছি বা আবৃত্তিতে প্রথম হচ্ছি। তখন তারা কিন্তু ওই যেহেতু থানা শহরগুলোতে সবাই সবাইকে চিনে, খুব বেশি মানুষের এই ধরনের চর্চার মধ্যে থাকে না, তো তারা আমাকে ডাকতো যে তুমি আমাদের সাথে নাটক করো, অভিনয় করো। আমিও খুব আনন্দ নিয়ে তাদের সাথে কাজ করতাম। তো এইভাবে করতে করতে আমি ঢাকাতে এসে আমার মানে থিয়েটার শুরু হয় 2006-7 সালের দিকে। আর তার আগ পর্যন্ত আমি হচ্ছে যে 2003 সাল পর্যন্ত আমি ময়মনসিংহে ছিলাম। তো এইখানে আমার অভিনয়ের হাতে খড়ি হলেও আমার কিন্তু খুব ছোটবেলা থেকেই একটা মানে ডিরেক্টরশিপ ব্যাপারটা ভালো লাগতো, ফিল্ম মেকিং ব্যাপারটা ভালো লাগতো। তো এইটা আমি মনে প্রাণে সবসময় আমি চিন্তা করতাম যে যখন আমি বড় হব। একটা ইন্টারেস্টিং কথা বলি, জাতীয় শিক্ষা সপ্তাহ 2000 সালে আমি হচ্ছে ঢাকা বিভাগে অভিনয় প্রথম হই। তো সেখানে বিচারক হিসেবে হচ্ছে লাকি ইনাম ম্যাডাম ছিলেন, ডক্টর ইনামুল হক স্যার ছিলেন, দিলারা জামান ছিলেন, তারপরে হচ্ছে আবুল কাশেম, এইরকম বেশ কয়েকজন তারা হচ্ছে বিচারক হিসেবে ছিলেন।
বাহ, স্বনামধন্য মানুষগুলো ছিলেন।
তো ওখানে আমি প্রথম হওয়ার পরে ডক্টর ইনাম স্যার আমাকে ডাকলেন, লাকি ইনাম ম্যাডাম ডাকলেন, ডেকে বললেন যে তুমি কি থিয়েটার করো? আমি বললাম যে না, ওরকম না, কিন্তু ওই যে বছরে কিছু বিশেষ দিন থাকে না, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, এই দিনগুলাতে যে মফস্বলে নাটকগুলো হয় সেগুলো করি। পরে বলল যে তুমি তো খুবই ভালো অভিনয় করো, তুমি ঢাকায় থিয়েটার শুরু করো, আমাদের একটা দল আছে ঢাকাতে, তুমি চাইলে আমাদের সাথেও কাজ করতে পারো। তখন আমি বললাম যে তাহলে আমি আগে ইন্টারমিডিয়েটটা শেষ করি। তখন আমার ইন্টারমিডিয়েট শেষ হয় নাই। তো 2000 সালে যখন এটা বললো তখন আমি তাদেরকে কথা দিলাম আর নিজের সঙ্গে নিজে এক ধরনের কমিটমেন্ট করলাম যে আমাকে ইমিডিয়েট ঢাকায় যেতে হবে এবং ঢাকায় গিয়ে হচ্ছে আমাকে থিয়েটার করতে হবে। কারণ তারা আমাকে ইন্সপায়ার করলো যে তুমি এত ভালো অভিনয় করো যে তুমি যদি একটা থিয়েটার করো তুমি একদিন অনেক বড় অভিনেতা হবে।
এই যে ওনারা আপনাকে এই কথা বললেন যে আপনি ভালো অভিনয় করেন, আপনি এটা থেকে কতটুকু উদ্বুদ্ধ হয়েছেন এবং কতটুকু উৎসাহিত বোধ বা আনন্দিত হয়েছেন বা নিজের মধ্যে একটা অভিনয় সত্তা জাগ্রত হয়েছে, এটা আপনার মধ্যে কতটুকু কাজ করেছে এই কমপ্লিমেন্টের পর?
হ্যাঁ, এটা আমাকে ভয়ঙ্করভাবে ইন্সপায়ার করছে যে আমার কনফিডেন্ট লেভেলটাকে অনেক বেশি বাড়ায়। তখন আমি চিন্তা করি যে হ্যাঁ, ঢাকায় আমাকে থিয়েটার করতে হবে। তো আমি সব কিছু শেষ করে থিয়েটার করতে করতে তখন ওই 6-7 সালের দিকে আমি ঢাকায় আপনার বঙ্গরঙ্গ নাট্য দলের সঙ্গে হচ্ছে যাত্রা শুরু করি। ওইটার দলের প্রধান ছিলেন আসিফ মুনির তন্ময়, শহীদ বুদ্ধিজীবী নাট্যকার মুনির চৌধুরীর ছেলে উনি।
ছেলে।
তো তার সঙ্গে আমার ওখানে আমি ওয়ার্কশপ করি। ওয়ার্কশপ করার পরে ওখানে বেশ দুর্দান্ত একটা ব্যাচ ছিল। সেখান থেকে হচ্ছে যে যাত্রা শুরু ঢাকার মঞ্চে এবং শহীদ বুদ্ধিজীবী নাট্যকার মুনির চৌধুরীর কবর নাটক, জমা খরচ ইজা, তারপরে হচ্ছে রক্তাক্ত প্রান্তর আমরা মঞ্চে আনতে পারি নাই, রক্তাক্ত প্রান্তরের আমরা অনেকদিন রিহার্সেল করছিলাম।
বাহ,
তো ওই 2012 সাল পর্যন্ত বঙ্গরঙ্গের সাথে আমার ছিল। এরপরে আমি নাট্যম রেপার্টরি আইরিন পারভিন লোপা ম্যাডামের ডিরেকশনে শিল্পকলার একটা প্রোডাকশন ছিল নাট্যম রেপার্টরির, তো ওইটার প্রথম দুইটা শো করি। এরপরে আমি স্টেজ ওয়ান ঢাকা ডমিনিক গোমেজ দাদার সাথে কাজ করি। স্টেজ ওয়ান ঢাকাতে আমি হচ্ছে 12 অ্যাংরি ম্যানের যে প্রোডাকশনটা ছিল, তো ওইটারই হচ্ছে বাংলায় দেশজকরণ করা আজকের বৈঠক নামে একটা প্রোডাকশন করি। ওইটাও বেশ ভালো একটা প্রোডাকশন ছিল।
সফল মঞ্চকর্মী, মঞ্চ অভিনয় শিল্পী, এখন একটু ডিরেকশনের কথাতে আসি, কিভাবে আসলে প্রথম স্টার্টটা হলো?
আচ্ছা, আমার আসলে যখন মাথায় কাজ করছিল যে আমাকে ফিল্ম মেকার হইতে হবে, ফিল্ম মেকার হইতে হবে, আসলে আমি মানে একটা আইডল বা একটা এমন কাউকে চাচ্ছিলাম যে যার সাথে আমি শেয়ার করতে পারি আমার ভাবনা যে আসলে ফিল্ম মেকার হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে। তো এই যোগ্যতা কি খুঁজতে খুঁজতে আমি সিনিয়র অনেক ডিরেক্টরদের সাথে আমি কথা বলতাম। তো তখন আমার আসলে সবচেয়ে বেশি চোখে লাগে তারেক মাসুদকে। আমি দীর্ঘদিন তারেক মাসুদের সাথে মানে কমিউনিকেশন করার চেষ্টা করি, দেখা করার চেষ্টা করি। তো একসময় দেখাও হয়। তো দেখা হওয়ার পরে সে আমাকে, আমি যখন তাকে জানাই যে আমি আসলে ফিল্ম মেকার হতে চাই, আমি আপনার সাথে কাজ করতে চাই, কাজ শিখতে চাই, তো উনি খুব হাসতেন। তো তারেক মাসুদ উনি আসলে আমার কাছে এতটাই সম্মানিত ছিলেন যে আমি তাকে অনেক বেশি ভাবেই চাইতাম যে আমি যেন তার সঙ্গে কাজ করতে পারি। তো সে কখনোই রাজি হয় নাই। তো শেষ পর্যায়ে যখন ওনার সাথে আমার শেষ কথা হয়, সেটা ছিল হচ্ছে ফোলার রোডে ব্রিটিশ কাউন্সিলে। তো তখন সে রাজি হয়। তার যে শেষ সিনেমাটা করার জন্য মানিকগঞ্জে সেট ফেলে।
তখন সে আমাকে বলে যে আমি তো আসলে নিজেই কাজ জানি না, আপনাকে আমি কি কাজ শেখাবো? তখন আমি বলছিলাম যে আপনার শেখাইতে হবে না, আমি আপনার সঙ্গে থেকে থেকে শিখে যাব। তারপরে একবার বলছে আমাকে যে আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না। তা আমি সঙ্গে সঙ্গেই বলতাম যে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি শুধু আপনার সাথে থাকতে চাই। তো এরকম অনেক কথাবার্তা হওয়ার পরে উনি হচ্ছে যে ওনার ওয়াইফকে ডাকেন যে ক্যাথরিন, উনি আমাদের সাথে কাজ করতে চায়, ওর নাম সম্রাট। তখন সেও খুব হাসি মুখেই রিসিভ করে। তখন তার যে চিফ এডি ছিল তাকে ডেকে বলে যে ওনার নাম সম্রাট, ওনার ফোন নাম্বারটা রেখে দাও, আমরা হচ্ছে যে এই শুটিংয়ে উনি আমাদের সাথে থাকবে। তো আমাকে বলে যে নেক্সট স্যাটারডেতে তার বাসায় যাওয়ার জন্য, সে বাসার অ্যাড্রেসটা দিয়ে দেয়। তো আমি খুব খুশি মনে চলে যাই। তো তখন আমি হচ্ছে মানিকগঞ্জ চলে যাই আবার। তারাও মানিকগঞ্জ যায়, কিন্তু আমি আমার মতো আমার বাড়িতে যাই। তা আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ, ওখানে আমার বাবা মা ভাই বোন সবাই। তো যেদিন উনি অ্যাক্সিডেন্ট করে সেদিন আমি দুর্ভাগ্যজনকভাবে হোক আমি আসলে মানিকগঞ্জে, আমি টেলিভিশন স্ক্রলে যখন দেখি, দেখার সঙ্গে সঙ্গে আমি সকালের নাস্তা তখন আমি করতে বসছিলাম, কোনো রকম হচ্ছে করে দৌড়ে আমি হাইওয়ে রোডে এসে মানুষকে জিজ্ঞেস করি যে তারেক মাসুদ আসলে মানে কোথায় অ্যাক্সিডেন্ট করছে।
নিজ বাড়িতেই ছিলেন।
তখন অনেকেই বলতে পারে না বা আমার কথা কমিউনিকেট করতে পারে নাই। তো আমি কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে হঠাৎ করে দেখি যে সাইরেন বাজিয়ে হচ্ছে যে অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি আসতেছে। আমি বুঝতে পারি যে এইটা মনে হয় দুর্ঘটনা কবলিত কোনো কিছু নিয়ে আসতেছে। তখন আমি কয়েকটা গাড়িকে জিজ্ঞেস করার পরে কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে আমি দৌড়ে হচ্ছে মানিকগঞ্জ সদর হসপিটালে যাই, সেখানে সবার লাশগুলো দেখতে পারি এবং এই লাশগুলোর সাথে আমি পরবর্তীতে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে চলে আসি। তো এই তো গেল হচ্ছে তারেক মাসুদ স্যারের সাথে আমার কনভারসেশন। এরপরে আমি হচ্ছে যে তখন টুকটাক করে হচ্ছে শর্ট ফিল্ম বানাই, নিজেই শর্ট ফিল্ম লিখি, নিজেই শর্ট ফিল্ম বানাই। এরকম করতে করতে তো একজন আমাদের টেলিভিশন মিডিয়ার একজন আমার কাছে একটা স্ক্রিপ্ট চাইলো যে সম্রাট ভাই আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দেন, একটু রোমান্টিক ত্রিভুজ প্রেমের। আচ্ছা ঠিক আছে। তো স্ক্রিপ্ট লিখে দেওয়ার পরে 3-4 দিন পরে আমাকে ফোন দিয়ে বলতেছে এটা আপনাকে ডিরেকশন দিতে হবে। তা আমি তখন পর্যন্ত শর্ট ফিল্মের বাইরে আর কোনো কিছু বানাই নাই। তো এটা হচ্ছে 2010 সালের কথা।
এটা খুব ভালো একটা অফার, মানে যিনি লিখেছেন তাকেই বলেছেন আপনি পরিচালনা করেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমাকে যখন এটা বললো, আমাকে প্রডিউসারের কাছে নিয়ে গেল। প্রডিউসার বলল যে এ তো অনেক ছোট মানুষ, সে কি ডিরেক্টর নাকি? তো যিনি আমাকে নিয়ে গেছেন উনি বলতেছে যে হ্যাঁ উনি তো অনেক ভালো মেধাবী ডিরেক্টর, কিন্তু বয়স কম, এরকম বলতেছে। তা আমি বুঝতে পারতেছিলাম না যে আমি কি করব।
তখন দেখলাম যে না, ওনারা যেহেতু আমাকে সুযোগটা দিছে, আমি কখনোই নাটকের ডিরেক্টর হইতে চাইনি। আমার ধ্যান জ্ঞান সবসময় ফিল্ম ছিল। তো আমার তখন মাথায় কাজ করলো যে আচ্ছা নাটকটা বানাই, আমি লাইট ক্যামেরা নিয়ে তো আমি কাজ করতে পারবো।
হুমায়ুন রশিদ সম্রাট ভাই, আপনি তো নাটক থেকে বেশ কিছু প্রাপ্তি অর্জন করেছেন। 2017-তে আপনি বেস্ট ডিরেক্টর হিসেবে নমিনেশন পেয়েছেন, তারপর 2017-তে আপনি রাইটার হিসেবে, বেস্ট রাইটার হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। নাটকে আপনার একটা প্রাপ্তি আছে। এবার আমি আপনার সিনেমা সম্পর্কে যদি কিছু জানতে চাই, আপনি একটা অনুদানের ছবিও জমা দিয়েছেন, আপনার মুখ থেকেই শুনি সিনেমার গল্প।
আসলে আমি একটু আগেই আপনাকে বললাম যে আমি কখনোই আসলে নাটকের ডিরেক্টর হতে চাইনি। মানে নাটককে আমি কখনো ছোট করে দেখি না, মানে আমার স্বপ্নের জায়গাটা হচ্ছে ফিল্ম। তো ওই ফিল্ম বানানোর যে চেষ্টা বা জার্নি, সেটা আমি মনে করি যে এটা আমার লার্নিং ছিল। তো সেখান থেকে আমি একটা ফিল্ম বানানোর জন্য যখন ভাবলাম যে রেডি আমি, তখন আমি সরকারি অনুদানে একটা ফিল্ম জমা দিই। আমার এই ফিল্মের নাম হচ্ছে বৃন্দাশ্বরী। তো আমি জানি না মানে দিন শেষে কি হবে, যদি পাই হয়তো এই সরকারি অনুদানের ফিল্ম দিয়েই আমার যাত্রা শুরু হবে, আর যদি না হয় সেক্ষেত্রে আমি আমার মতো করেই যাত্রা শুরু করব। তবে আমি চাই যে দিন শেষে ফিল্ম বানাই। আর আপনি যেটা বললেন সফলতার কথা, আসলে সফলতা ব্যাপারটা আমার কাছে একদমই আপেক্ষিক, এটা মানে স্থানকাল পাত্র ভেদে এক এক রকম। আমি আসলে সফলতাকে মাথায় রেখে কখনো কাজ করি না। আমার ধারণা যারা শিল্প সাহিত্যে কাজ করে তারা কেউ আসলে সফলতাকে মাথায় রেখে কাজ করে না। তারা প্রত্যেকেই তাদের নিজস্ব ফিলোসফি, নিজস্ব ধ্যান ধারণা, জ্ঞান বুদ্ধিকে মানুষকে দেখাইতে চায়। যেমন আমার প্রত্যেকটা নির্মাণের পিছনেই কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে জীবনবোধকে কাজে লাগাই। আমার চারপাশে দেখা মানুষের গল্প, জীবনের গল্প, সেগুলোই কিন্তু আমি আমার ফ্রেমে, আমার গল্পতে কিন্তু তুলে নিয়ে আসি। তো আমি আগামীতে যখন ফিল্ম বানাবো সেটাই আমি আমার সংস্কৃতি, আমি আমার দেশের গান, গল্প, এগুলোই আমার ফিল্মে উঠে আসবে। তো দেখা যাক, আমি যদি মানে দর্শকদের ভালোবাসা এই যাবৎকালে যেভাবে পেয়েছি সেটা যদি ধারাবাহিকতা থাকে, নিশ্চয়ই আমি ফিল্মেও ভালো করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সম্রাট ভাই, দর্শকরা আমাদের সবসময় একটা প্রশ্ন করে, বিশেষ করে কমেন্টস বক্সে লিখে যে ভাই আর কি কি নাটক আছে আমরা একটু ইউটিউবে দেখতে চাই, কারণ এখন তো সবাই বাইরে থাকে, অনেক সময় টিভিতে নাটক দেখা হয় না, ইউটিউবে পরে দেখে নেয়। তো আপনার নির্মিত 5টি নাটকের নাম জানতে চাই।
আমার নাটক এরকম তো অনেক আছে, তার মধ্যে গহনা, যেটার মধ্যে জোবান আর তাসনিয়া ফারিন ছিল। তারপর ডে আউট, যেখানে হচ্ছে আফরান নিশো, নুসরাত ইমরোজ তিশা, ওনারা ছিলেন। তারপরে গ্যাংস্টার পাপা, গ্যাংস্টার পাপায় তারিক আনাম খান ছিল, এটা খুব ইন্টারেস্টিং, 9।
এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি।
তারপরে হচ্ছে যে নাটকের জন্য আমি বিশেষভাবে হচ্ছে নমিনেশন পাই ডিরেক্টর হিসেবে, ওইটার নাম ছিল ফুল ভ্রমর এবং আততায়ী। তো এরকম তো
ফুল ভ্রমর এবং আততায়ী, রেল স্টেশনের গল্প ছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাতে মনে হয় বাবু ভাই ছিলেন,
না এটা আজাদ আবুল কালাম ছিলেন।
আজাদ আবুল কালাম ছিলেন, রাইট রাইট।
এটা একটা রাতের গল্প, একটা রেল স্টেশনের গল্প, একটা রাত, হ্যাঁ।
এক রাতেরই গল্প, চমৎকার একটা গল্প।
তো এইটার পাশাপাশি আরো অনেক নাটক আছে। এর পাশাপাশি আমার তো আসলে বিজ্ঞাপনের ক্ষেত্রে ধরেন ওয়ালটন, মার্সেল, সেবা হোল্ডিংস, স্যামসাং, এরকম বাংলাদেশের লিডিং অনেক কোম্পানির সাথে আমি বিজ্ঞাপনের কাজ করেছি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনি আরো সমৃদ্ধ প্রোডাকশন আমাদেরকে উপহার দেন। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, আমি বিদায় নেওয়ার আগে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকরাই তো আসলে আমাদের প্রাণ, আমরা যারা নির্মাণ করি বা লেখালেখি করি, তো আপনারা যদি হচ্ছে আমাদেরকে সবসময় ইন্সপায়ার করেন যে আসলে আপনাদের এখন কিন্তু মানে কমিউনিকেশনটা খুব মানে সহজ হয়ে গেছে। আগে বিটিভির যুগে ডিরেক্টররা জানতে পারতো না যে আসলে দর্শকের কার কি ফিডব্যাক, জানানোর সুযোগ ছিল না। হয়তো কেউ কেউ খুব বেশি ক্রেজি হয়ে গেলে তারা চিঠি পাঠাতো, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। এখন যেটা সুযোগ আরও বেশি অবারিত একটা সুযোগ যে আপনি আমাদের টেলিভিশন নাটক যখন যেটা ভালো লাগছে আপনি কমেন্টস করতে পারতেছেন ইউটিউবে গিয়ে যে এই নাটকে আপনার কি ধরনের। তো আমি সবসময় বাংলাদেশের দর্শকদের কাছে চাইবো যে আপনারা আপনাদের হাতের মুঠোয় এখন পুরো পৃথিবীর বিভিন্ন কন্টেন্ট দেখার সুযোগ আছে, তবে সবসময় আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন বাংলাদেশের সাথে, বাংলাদেশের সংস্কৃতির সাথে, বাংলাদেশের চলচ্চিত্রের সাথে। ধন্যবাদ।
Thank you so much Samrat ভাই, এত ব্যস্ততার মাঝে আমাদের মাঝখানে আসার জন্য। তাও এই বৃষ্টিমুখর একটা দিনে বৃষ্টিকে উপেক্ষা করে আপনি আমাদের সাথে এসেছেন, গল্প করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমাদের যিনি গেস্ট ছিলেন হুমায়ুন রশিদ সম্রাট, উনি একাধারে নাট্য পরিচালক, চিত্র পরিচালক, বিজ্ঞাপন নির্মাতা, তারপর রাইটার, সবকিছু মিলে আমরা এক একজন মাল্টি ট্যালেন্টেড গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি এবং ওনারাও আমাদেরকে সময় দিয়েছে, এই জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা আবারও কোনো একদিন সম্রাট ভাইকে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আইফলসের পক্ষ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই শেষ মুহূর্তে আমি একটু সম্রাট ভাইকে একটু ফুল শুভেচ্ছা জানাতে চাই।
আপনাকেও অনেক ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আইফলসের যারা হচ্ছে নিয়মিত দর্শক, আপনাদেরকেও।
Thank you, ধন্যবাদ।